এই ভিডিওটা তাদের জন্য যারা কিনা কোনো না কোনো কারণে একবার পর্ন দেখা শুরু করেছেন, ব্যাপারটা তাদের পছন্দ না, তারা ছাড়তে চাচ্ছেন বা ঠিক পারছেন না, হয়তো চেষ্টা করেছেন, ফেল করছেন বা সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না। So this video is for you. কেউ যদি মনে করেন যে না, লাইক পর্ন আমি দেখবো, এটা দেখা ভালো বা এটা দেখা উচিত, then that's a different perspective. এটা এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুধু তাদেরই জন্য যারা মনে করেন তারা পর্ন ছাড়তে চান। অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট আমি মনে করি পর্ন অ্যাডিকশন খুবই খুবই ক্ষতিকর একটি জিনিস, but that's just my opinion and there can be debates with that. So প্রথম যে জিনিসটা আপনাদের করতে হবে পর্ন অ্যাডিকশন যদি আমরা ছাড়তে চাই, সেটা হচ্ছে আপনার কাউকে এটা বলতে হবে, আপনার এটা কাউকে বলতে হবে, কোনো ট্রাস্টেড কাউকে বলতে হবে। সেটা এমন না যে একজন সাইকিয়াট্রিস্টকে বলতে হবে, it can be a friend, it can be a very good family member, যে আন্ডারস্ট্যান্ডিং, যে আপনার কথা শুনে জাজ করবে না, আপনাকে বাজে কিছু বলবে না বা খুব বেসিক কিছু অ্যাডভাইস দেবে না, বরং সে জিনিসটা সিনসিয়ারলি বুঝবে, আপনার কষ্টটা বুঝবে যে আপনি চাচ্ছেন বাট পারছেন না। সো কী হয় যখন আমরা শেয়ার করি, শেয়ার করলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে কোনো অ্যাডিকশনের শক্তিটা কমে যায়, যে কোনো অ্যাডিকশনের স্ট্রেংথটা অনেক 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 আমি বলবো যে কমে আসে। সো কারোর সাথে শেয়ার করুন, বা ডেফিনেটলি যে আপনার ট্রাস্টওয়ার্দি। সেকেন্ড যে কাজটা করতে হবে, যেহেতু আমি প্রচুর পর্ন অ্যাডিকশনের ছেলে মেয়ে দেখে থাকি, উভয়ই ছেলে এবং মেয়ে, যেটা হলো তারা নিজেকে খুব খারাপ ভাবে, তারা নিজেকে খুব খারাপ ভাবে যে লাইক তারা এই কাজটা তাদের ঠিক বিশ্বাসের সাথে যায় না, তার মোরালসের সাথে যায় না, বা তারা এটা করছে ছাড়তে পারছে না। তারা মনে করে যে আমি যে কাজটা করছি এটা এত জঘন্য, এত জঘন্য, এবং আমি মানুষটা এত জঘন্য যে আমার কোনো ভালো কাজের বোধহয় আর কোনো মূল্য নেই। বাট এই জায়গায় আমি একটু আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি হয়তো একটা ছেলে যে কিনা আপনার বাবা মাকে দেখেন, আপনি হয়তো একটা মেয়ে যে কিনা অনেক ভালো ভালো কাজ করেন, হয়তো আপনি পথ শিশুদের পড়ান, অথবা আপনি হয়তো এতিমদেরকে দেখেন, অথবা আপনি চ্যারিটি করেন, আপনি হয়তো সত্য কথা বলেন, আপনি হয়তো গসিপ করেন না, আপনার মধ্যে আরও অনেক গুড ভার্টিউজ আছে। সো জাস্ট because আপনি পর্ন দেখেন, don't think যে it's the end of the world. Definitely I agree with you যে এটা আমরা একসাথে ছাড়ার চেষ্টা করব, right? But the thing is, এই একটা জিনিস দিয়ে আপনি পুরো পৃথিবীটাকে বা আপনার পুরো জীবনটাকে আপনি নেগেটিভ করে দেন না। It's just one slice of your pizza and I know that it's rotten, it's bad, so just leave it and আমরা অন্যগুলো নিয়ে যেন আমাদের কাজ করার থাকে, বা আমি অ্যাটলিস্ট যেন বুঝি যে আমি ছেলেটা বা মেয়েটা ভালো, just because of my porn আমার সকল ভালো কাজ বা সকল মোরালস বা সকল ভ্যালিউজ নষ্ট হয়ে যায়নি, রাইট? সো then এই জিনিসটা হলে আমরা এখন কাজ শুরু করতে পারি। থার্ড যে পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো পর্ন ছাড়ার জন্য এই সময় সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনটা বন্ধ করতে হবে। কতদিন? অ্যাটলিস্ট এক মাসের জন্য। আমরা একটা সময় আমরা যখন এসএসসি এইচএসসি পড়েছি তখন আমাদের সময় কিন্তু ওভাবে মোবাইল ছিল না, নতুন নতুন আসছে, সবাই আমরা একসময় মোবাইল ছাড়াই পড়াশোনা করতাম। এখন এটা ঠিক যে আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা এটা ছাড়া এখন মনে করি যে হয়তো আমাদের কোনোভাবে পড়াশোনা করা সম্ভব না, নোটস সব কিছু এখানে চলে আসে। বাট the thing is এখনও আসলে সম্ভব, এখনও বই পড়ে অনেক কিছু করা সম্ভব। যেহেতু আপনি ছাড়তে চাচ্ছেন, আপনি খুবই অ্যাডামেন্ট, খুবই সিরিয়াস, সো আপনি এক মাস আপনার স্মার্টফোনটা বন্ধ করে দিন। আপনি নোকিয়ার ওই যে ফোনগুলো ইউজ করতে পারেন, ছোটো ছোটো ফোনগুলো যেগুলো আমরা আগে ইউজ করতাম বা অন্য কোম্পানির, জাস্ট নাম বলার জন্য আমি নোকিয়া ইউজ করলাম, but the thing is any phone is fine, যেখানে ডেফিনেটলি অ্যান্ড্রয়েড থাকবে না। এটা করলে কি হবে, আপনার যখন ট্রিগারটা আসবে, খুব সাংঘাতিক যে অ্যারাউজালটা আসে, সেই মুহূর্তে আপনি হাতের কাছে কিছু পাবেন না। এটা খুবই খুবই জরুরি। আমি অনেক পর্ন অ্যাডিক্ট ছেলে মেয়ে দেখি যারা কিনা এই জায়গাটাতে ঠিক কমপ্লাই করে না, তারা ফোনটা বাদ দিতে চায় না, এবং ফোনটা বাদ দেওয়া ছাড়া তারা আর অনেক কিছু, অনেক বই পড়ে, অনেক কিছু করে, অনেকভাবে ট্রাই করে, বাট the thing is ফোনটা বাদ দেয় না। ফোন বাদ না দিলে আপনি কিন্তু কোনোভাবেই খুব দ্রুত তার সাথে এটা বাদ দিতে পারবেন না। সো ফোনটা বাদ দিতে হবে, এবং ডেফিনেটলি এটা সারা জীবন না, এটা জাস্ট এক মাস। এক মাস যখন আপনি একটানা বাদ দিতে পারবেন, আপনার মধ্যে একটা কনফিডেন্স এসে যাবে এবং তারপর আপনি হোপফুলি এটা থেকে খুব সহজেই দূরে থাকতে পারবেন। ফোর্থ যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট পর্নোগ্রাফি অ্যাডিকশনের ক্ষেত্রে, সেটা হলো যে আমরা এক মাস, যেহেতু আমরা একটা দেশে বাস করি যেখানে আমরা এমনিতেই এক মাস রোজা রাখি, যেহেতু আপনারা সিরিয়াস, আমি বলবো যে খুব ইজি উপায় হচ্ছে আপনারা সিম্পল এক মাস রোজা রাখেন। হ্যাঁ, সিম্পল, খুবই সিম্পল, এক মাস রোজা রাখেন। এবং এই এক মাস রোজা যাদের স্পেশালি ছাড়তে খুব কষ্ট হচ্ছে, ইনিশিয়ালি না রাখলে হয়, বাট যাদের ছাড়তে খুবই কষ্ট হচ্ছে আপনারা এক মাস একটানা রোজা রাখেন। This will be very helpful for you. কারণ যে কোনো ফাস্টিং, এটা যে কোনো ধর্মের ফাস্টিং হোক, এটা ইসলাম ধর্মের হোক, হিন্দু ধর্মের হোক, মানে জুইশ ধর্মের হোক, যে কোনো অ্যাব্রাহামিক রিলিজনে যে ফাস্টিংগুলো আছে সেগুলোতে একটা রোজার একটা খুব ইম্পর্টেন্ট বেনিফিশিয়াল দিক হচ্ছে গিয়ে সেটা ইম্পালসিভিটি কমায়, সো আপনার জন্য যদি আপনি খুবই সাফার করতে থাকেন, আপনি এক মাস মোবাইল ছেড়ে দিন, এক মাস টানা রোজা রাখুন, আপনি দেখবেন আপনার অনেক ইজি হচ্ছে জিনিসটা ছেড়ে দেওয়া। ওয়ান্স একটা মাস ব্রেন এটাতে কোনো এক্সপোজড হয় না, তখন আপনার জন্য ছেড়ে দেওয়াটা খুবই খুবই সহজ, রাইট? এরপর ফিফথ যে পয়েন্ট আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা ইম্পালসিভিটি কমানোর জন্য যে কোনো মেজার্স নিতে পারি। ইম্পালসিভিটি কমানোর জন্য খুব সিম্পল একটা বিহেভিয়ারাল টেকনিক হচ্ছে, আপনার যখন যে কাজটা মাথায় করতে আসবে বা আপনার মনে হয় যে আমি কাজটা করে ফেলি, সেটাকে আপনি একটু ডিলে করুন। লাইক আপনার হয়তো দুপুর 2টায় মনে হলো আমি এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিব, হয়তো খুব একটা রংচটা বিষয় আপনার লিখতে ইচ্ছা করছে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনি জিনিসটাকে জাস্ট একদিন ডিলে করুন। আপনি বলুন যে আজকে 19 তারিখ বা 20 তারিখ আমার একটা ফেসবুক স্ট্যাটাস দিতে ইচ্ছা করেছে, আমি স্ট্যাটাসটা দিব, অবশ্যই দিব, বাট আমি এটা 22 তারিখে দিব। জাস্ট একদিন বা দুদিন আপনি পিছিয়ে দিন। এই যে জাস্ট এক দুই দিন পিছিয়ে দিয়ে আপনি শিখছেন, এটা আপনার ব্রেনে লার্ন হিসেবে মানে রয়ে যাবে। সো আপনার ইম্পালসিভিটি কন্ট্রোল করতে আপনার ভীষণ রকমের সহায়ক হবে যদি আপনি এই জিনিসটি করতে পারেন। এরপরে যে পয়েন্ট আমি আপনাকে বলবো, 6th point, সেটা হচ্ছে আপনি লাইফের বেসিক্সে ফিরে যান। আপনি প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা এক্সারসাইজ করুন, আপনি 10টার মাঝে ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন, ভোর 5টায় ওঠার চেষ্টা করুন, আপনার নিউট্রিশন ঠিক করুন। বেসিকগুলো যদি আপনি ঠিক করুন, তখন আমাদের এমনিতেই শারীরিক যে স্পৃহাটা, শারীরিক যে এনার্জি, সেটা বাড়ে, আমাদের মুড এলিভেটেড হয় এবং আমাদের যে কোনো অ্যাডিকশন ছাড়তে তখন আমাদের জন্য সহজ হয়। অ্যান্ড লাস্ট আমি যেটা বলবো, একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে অনেক সময় এটা খুবই খুবই কষ্টকর হয়ে যায়, যাদের ইম্পালস কন্ট্রোলে খুব সিভিয়ার ইস্যুস থাকে, প্রচুর মানুষের ডিপ্রেশন থাকে, অ্যাংজাইটি থাকে, যারা কিনা আসলে পর্নোগ্রাফি দেখে থাকে, তাদের জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট দেখিয়ে আপনারা ইম্পালস কন্ট্রোল বাড়ানোর জন্য বেশ কিছু ওষুধ আছে, এরকম একটা বা দুইটা ওষুধ জাস্ট 1 থেকে 3 মাস আপনারা খান, বেশি দিন ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। 1 থেকে 3 মাস ওষুধ খাবেন, সাথে আপনার ইম্পালসিভিটি কমানোর জন্য কিছু কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আছে, এটা যদি আপনার একটু রিসিভ করেন অ্যাজ এ হিউম্যান বিং আপনার খুব ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারবেন in terms of functioning, productivity, capacity. তার সাথে সাথে আপনি আপনার পর্ন অ্যাডিকশন ছাড়তেও আপনার জন্য অনেক অনেক ইজি হবে। সো আমি আবারও বলছি, পর্নোগ্রাফিক অ্যাডিকশন আমার কাছে মনে হয় এটা এমন একটা জিনিস যেটা আপনার জীবনকে প্রচুর পর্যুদস্ত করতে পারে, আপনার ফিউচারকে খুব অ্যাংশাস করতে পারে, মিজারেবল করতে পারে, আপনার ফ্যামিলি লাইফকে ভবিষ্যতে খুব খারাপ করতে পারে। এবং কোনো স্টুডেন্ট যদি পর্নোগ্রাফি অ্যাডিকশনে ভুগে থাকেন, it's a request from a psychiatrist যে আপনারা জিনিসটাকে সিরিয়াসলি নেবেন, ছাড়ার চেষ্টা করবেন, বাট ছাড়ার প্রসেসে we will always be there for you.